আমি দীপঙ্কর, সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি digha ভ্রমণের দ্বিতীয় পর্ব। তো প্রথম পর্বে আমি মন্দারমণির আর তাজপুর ঘুরেছিলাম। তো তাজপুরের আর একটা বিচ আছে, এটাই সামনেই। তো চলো ওটাই দেখি, দেখে তারপর Mohona, new Digha, old Digha সব ঘুরবো। আর তোমরা যদি প্রথম পর্বটা না দেখে থাকো তো গিয়ে অবশ্যই দেখে নাও, ভালো লাগবে আশা করি তোমাদের। সব হোটেল আর রিসোর্ট তো পুরো সাজানো রিসোর্টের তরফ থেকে, দারুণ লাগছে রাস্তাটা, চারিদিকে শুধু রিসোর্ট। Tajpur sea beach, এটা সাগর কিনারে রিসোর্টের নাম। এই দেখো তাজপুর মল্লিকা বিচ, সামনে সমুদ্র, মল্লিকা বিচ বলে নাম আছে এই বিচটার। জায়গাটা খুব সুন্দর লাগে, যাওয়ার সময় দেখেছিলাম এটা, কিন্তু মেন বিচটা আগে ঘুরে নিলাম, ওটা ওই পাটে আছে। এই পাটটা দেখো তোমরা, এই বিচটা দেখো কত ঝাউবন, ঝাউবনের মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর লাগছে। এখানে সব ঝাউ গাছগুলো কেটে পাতাগুলো হয়তো নিয়ে যাচ্ছে, গিয়ে পোড়াবে বা কী করবে ওরাই জানে, কিন্তু লাগছে সুন্দর। দেখো বিচটা। এখানে সব পিকনিক করতে এসছে মনে হয়, গাড়ি ফাড়ি নিয়ে, জল টল সব নিয়ে একবারে বসে আছে, ভালো জায়গা। আর ওই দেখো সামনে সমুদ্র, বালি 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 বালি, গেলাম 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 গেলাম, বহুত জোর বাঁচলাম। যাই হোক, সামনে সমুদ্র, চলো দেখি গিয়ে। দেখো বন্ধুরা, বালির মধ্যে ঢুকিয়ে দিয়েছি ভুলে, বুঝতে পারিনি। তো আমি নিজে নিজে বার করছিলাম, ক্যামেরাটা অফ ছিল, তাই তোমাদেরকেও দেখাই যে বালির মধ্যে কী অবস্থাটা হচ্ছে বাইকের। যাক বেরিয়েছি, এখানেই রেখে দিই সাইড করে।
দেখো বন্ধুরা, ভাইরা সবাই কেমন আনন্দ করছে।
আপনার ইউটিউব চ্যানেলের নামটা কি?
সন্ধ্যাদ্বীপ।
সন্ধ্যাদ্বীপ।
এখানেও সমুদ্র প্রচুর দূরে, দেখো কত দূরে সমুদ্র। হেঁটে যেতে হলে ফিরে আসতে অবস্থা খারাপ হয়ে যাবে। খিদেও পেয়েছে, আর বেশি দূর যাবো না, এখান থেকেই দেখে নাও। এটা তাজপুরের মল্লিকা বিচ, দারুণ সুন্দর। এখানে সামনে বেশি বালি বলে, নাহলে বাইকটা নিয়ে এসে চালানো যেত। চলো তাহলে যাওয়া যাক। তাজপুর মল্লিকা ব্রিজ থেকে বেরিয়ে পড়লাম। ওখানে ভাইরা যা সুন্দর আনন্দ করছিল, দারুণ লাগছিল। সবাই একসঙ্গে এসছে, অনেকগুলো ছেলে তো, নাচ গান করছে, বেশ ভালো আনন্দ করছে। তো চলো এবার যাওয়া যাক মোহনার দিকে। যাওয়ার সময় যেই রাস্তাটা দিয়ে গেছিলাম ওই রাস্তাটায় কাজ হচ্ছে, কাজ হচ্ছে বলতে বাম্পার দিচ্ছে, ওই জন্য ওদিক দিয়ে আসা গেল না, পেছন দিয়ে ঘুরে এলাম। তো এই জায়গাটা দেখো কেমন লাগছে, ম্যানগ্রোভ জঙ্গল এদিকে, আর এদিকে দেখো ভেরি। বন্ধুরা মন্দিরটা দেখো, লোটাস টেম্পল মনে হচ্ছে। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, হোটেলে ভাত খাচ্ছি, খেয়ে পরে মোহনার দিকে বেরোচ্ছি। এই দেখো আমি মোহনার আগে শিবদুর্গা হোটেলে দাঁড়িয়েছিলাম ভাত খেতে। তো সুন্দর এখানকার হোটেলের খাবার, ভাতের সঙ্গে তিন রকম তরকারি, এঁচোড়, পটল ভাজা, ডাল, মাছ, সব মিলিয়ে আমার বিল হলো 70 টাকা। আর পুরো ঘরোয়া রান্না, খুব সুন্দর লাগলো খেতে, দারুণ। খুব খেয়ে পরে ওখানে 10 মিনিট বসেছিলাম, গোপ্রোটাও চার্জ করলাম। এখানে বেশিরভাগ রাস্তাই দেখছি এরকম, রাস্তাগুলো যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি, কত সুন্দর রাস্তাগুলো। ওখানকার লোকাল লোক তো বলছে যে মোহনাটা এখান দিয়ে যাওয়ার পথে আগে পড়বে, তারপর old digha, তারপর নিউ digha. ম্যাপেও তাই দেখাচ্ছে, কিন্তু এখানে রাস্তার ধারে বোর্ডে দেখাচ্ছে যে আগে old digha, তারপর মোহনা, তারপর নিউ digha. কে জানে, বুঝতে পারছি না আমি ঠিক। আর এই দেখো বিশ্ব বাংলার গেটটা, দারুণ সুন্দর, ওয়াও। তো দেখা যাক কি আগে আসে, মোহনা না old digha. সব সারানো হচ্ছে এগুলো, মনে হচ্ছে আমার যতদূর। এগুলো বাইকে করে এসছি বলেই সম্ভব দেখা, নাহলে গাড়ি করে এগুলো আমি কোনোদিনই ঘুরিনি। এসে পরে old digha, new digha, তাজদারি এগুলোই ঘুরেছি, তো উদয়পুর, কিন্তু এইসব জায়গা দেখিনি। কত দারুণ দেখো। মোহনায় চলে এসেছি, এখানে সব মাছের দোকান রয়েছে, সকালবেলা এখানে মাছ বিক্রি হয়।
এই দেখো এখনও বিক্রি হচ্ছে এখানে, ওই শুটকি মাছ, ওইসব মাছগুলো রয়েছে এখন। আর এমনি সব মাছ বোধহয় সকালবেলা বিক্রি হয়। এইটা হচ্ছে মোহনা, এখানে বালি রয়েছে পুরো, আর যাওয়া যাবে না। তো গাড়িটা এখানে রেখে দিয়েছি, খুব বালি উঠছে। একটা স্পিড বোট রয়েছে, খারাপ অবস্থায় হয়তো পড়ে রয়েছে। সমুদ্র থেকে জলটা এসে এদিকে যাচ্ছে, ওই জন্য একে মোহনা বলছে। আর এখানে পাথরগুলো খুব সুন্দর করে সাজানো আছে। আর ওদিক দিয়ে হাওয়াটা আসছে, শু শু করে আওয়াজ হচ্ছে। আমি হেলমেটের ভাইজারটা নামিয়ে রেখেছি, তাই আওয়াজটা বেশি আসছে না। দেখো গেল না, বেঁচে গেছি। চলে এসেছি। দারুণ দৃশ্য দেখো, লাভলি। সবাই হুইল দিয়ে মাছ ধরছে। আর এই জায়গাটা দেখো, এখান থেকে কত সুন্দর লাগছে সমুদ্রটা, দারুণ লাগছে। আর ওই বোল্ডারগুলো ফেলা আছে বলে আরও বেশি ভালো লাগছে। দেখো সমুদ্রের জলরাশি কত সুন্দর, জবাব নেই কোনো। আর ওদিকে সূর্য মামা, ওইখান থেকে এসছি অত দূর হেঁটে হেঁটে। দেখো জায়গাটা দারুণ। আর ওই দূরে ঝাউবন রয়েছে। ওয়াও, খুব সুন্দর। এত দূর যে কষ্ট করে এলাম সার্থক, দারুণ। কেমন দেখলে মোহনা তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো, গাড়িটা ওই দূরে রয়েছে, গাড়িতে চেপে তারপর তোমার সাথে কথা হচ্ছে। মোহনার মাছের বাজার এগুলো সব ভর্তি, সব সকালবেলা মাছ তোলে নিয়ে এখানে বিক্রি হয়। আর এখানে মাছের আড়ত রয়েছে, গাড়ি করে করে সব জায়গায় মাছ যায় এখান থেকে। দেখো কেমন বাইকের সঙ্গে রেস লাগাচ্ছে, দেখছো? কি হলো, চ থামলি কেন? বন্ধুরা ঢুকে গেলাম নিউ দীঘায়। আমি এসেছিলাম প্রায় 5-6 বছর আগে digha, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে, চিনতে পারা যাচ্ছে না। না অন্য দিক দিয়ে ঢুকেছি তাও জানি না, তাও হতে পারে। ওইদিকে ঝাউবন, আর এদিকে দেখো সমুদ্র।
ভর্তি লোক, অনেক লোক দেখো, ওইদিকে একদম লোক গিজগিজ করছে, দারুণ লাগছে। সবাই দেখো বসে আছে, কত লোক সমুদ্রে চান করছে, বসে বসে সবাই সমুদ্র দেখছে, যে যার মতো সমুদ্রকে উপভোগ করছে, যার যেমন ভালো লাগে। দারুণ লাগছে। তোমরা একটু দেখো সিনটা কেমন লাগে। দেখো বন্ধুরা, নিউ digha র সি বিচটা কেমন লাগছে। আর এই পাথরের ওপর দাঁড়িয়ে আছি। এবার যাওয়ার পালা, এবার যাবো ওল্ড digha য়। তো নিউ digha কে বাই বাই জানার টাইম চলে এসছে। এবার চলো ওল্ড digha য় যাওয়া যাক। দেখো প্রচুর মানুষের ভিড় রয়েছে এখানে। আর এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, ওখান থেকে সব ঠিকঠাক আছে কিনা ওই ওয়াচ টাওয়ার থেকে দেখে গার্ডরা। তো চলো, ওখানে দূরে ঝাউবন রয়েছে। একদিনে সব কভার করা মুশকিল ব্যাপার। যাক, আমাকে ফিরেও যেতে হবে বাড়ি এখন। তো চলো, ওই যে বাইক রয়েছে, সব পাকাপোক্তভাবে সব দোকানগুলোকে করে দিয়েছে, ওই জন্য নিউ digha টা চিনতে পারছি না ভালো মতো। এরমভাবে 5-10 মিনিটে কি ঘোরা হয়? আমার উঠতে ইচ্ছা করছিল না, সমুদ্রের পাড় থেকে মনে হচ্ছিলো যেন বসেই থাকি, কিন্তু অত দূর যেতে হবে, বসে থাকলে তো হবে না। এখন ওল্ড digha য় আবার যেতে হবে। বন্ধুরা চলে এসেছি old digha. এ দেখো old digha পার্ক, কেমন লাগছে।
বন্ধুরা দেখো সমুদ্রের কত জোর ঢেউ, এখন জোয়ার আছে তাই সমুদ্রের বিশাল ঢেউ, দারুণ। কোথায় জল চলে আসছে দেখো, খুব সুন্দর লাগছে। ওখানে একটা দেখো বিগ স্ক্রিন লাগানো হয়েছে, কি চলছে জানি না, ঢেউ সাগর বলে লেখা আছে। হ্যাঁ বন্ধুরা, ওল্ড দীঘাও ঘোরা হয়ে গেল। কেমন লাগলো তোমাদের ওল্ড দীঘা পার্কটা আর ওল্ড দীঘার চারিদিকের পরিবেশ কমেন্ট করে অবশ্যই জানিও। তো অনেক বেলা হয়ে যাচ্ছে, আমাকে অনেক দূর আবার যেতে হবে, তা আর ভিডিওটাও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।